আসসালামু আলাইকুম। ড্রাফটের আগে রংপুরের বড় চমক। ড্রাফটের আগে তারা বড় বড় প্লেয়ার তাদের দলে ঢুকিয়ে নিয়েছে, যেমন দেখুন মুস্তাফিজুর রহমান, কাইল মায়ার্স, David Malan, তারপর আরও অনেক প্লেয়ারদের সাথে তাদের কথা চলতেছে। গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার অংশগ্রহণ নিতে পারে নাই, সেই তারা সুযোগটা কাজে লাগিয়ে ফরচুন বরিশালের মতো তারা টিমকে শক্তি করার জন্য ফরচুন বরিশালে যত বাইরের প্লেয়ার খেলছে সেই প্লেয়ার দিকে বর্তমানে নজর দিতেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বর্তমানে তাদের দলটা ফেভারিট করার জন্য যত প্লেয়ারকে আনা লাগে, যত কোটি টাকা দিয়ে সেই কাজটা করতে আছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের সাথে ইতিমধ্যে কথা চলতে আছে কাইল মায়ার্স, ডেভিড মালান, ফাহিম আশরাফের সাথে। ফাহিম আশরাফ তো বর্তমানে ডিরেক্ট সাইনিংয়ে তাদের দলে যুক্ত হয়ে গেছে। তারপর দেখুন মুস্তাফিজুর রহমান, তিনি ভাই ঢাকা ক্যাপিটালসে গত আসরে খেলেছে, সেই ভাই মুস্তাফিজুর রহমানকে তিনি কোটি টাকা দিয়ে কিনছে এই রংপুর রাইডার্স খেলার জন্য। তারপর দেখুন আর ঢাকা ক্যাপিটালসে চলে গেছে সাইফ হাসান। সাইফ হাসান আগে এই রংপুর রাইডার্সে খেলতো, তিনি এখন ঢাকা ক্যাপিটালসে চলে গেছে। দেখুন রংপুর রাইডার্স গত বছর তারা ফেভারিট একটা দল ছিল, তারা দেখুন লজ্জাজনকভাবে দলটা বিদায় নিয়েছে গত বছরের বিপিএল থেকে। এবার তাদের দলটা ফেভারিট করতে যা কিছু করার লাগে তারা করবে, এমনটা জানিয়ে আসছে রংপুর রাইডার্সের মালিক। আর দেখুন রংপুর রাইডার্স ইতিমধ্যে যোগ দিয়েছে কাইল মায়ার্স, তিনিও ভাই একবারে ডিরেক্ট সাইনিংয়ে জয়েন হয়েছে তাদের সাথে। দেখুন কাইল মায়ার্স তিনি ভাই বরিশালে দারুণ খেলেছে। এবং দেখুন রংপুর রাইডার্স এখন যোগ দিয়েছে ডেভিড মেলান। ডেভিড মেলানও তিনি গত বছরেই বরিশালে খেলেছে। বরিশাল বর্তমানে দেখুন ভাই এবার অংশগ্রহণ নেয় নাই, তার জন্যই রংপুর রাইডার্স সেই প্লেয়ারগুলোকে একেবারে বেছে নিয়েছে যারা গত বছরে এই চ্যাম্পিয়ন করেছিল বরিশাল টিমকে। বরিশাল দেখুন গত বছরে ফাহিম আশরাফ, কাইল মায়ার্স তারা দারুণ পারফরমেন্স করছে, তার জন্যই বরিশাল চ্যাম্পিয়ন হতে পারছে। অপরদিকে দেখুন এবারে আসলে বড় বড় টিমগুলো নেই, যেমন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারপর পশ্চিম বরিশাল, তারা বর্তমানে একটা হাইপই ছিল, তারাই বর্তমানে ফেভারিট একটা টিম ছিল, সেই ফেভারিট টিম দুটোই নেই। দেখুন রংপুর রাইডার্স তারা এখন সেই জায়গাটা দখল করার জন্য চেষ্টা করছে। রংপুর রাইডার্স অনেক ভালো একটা টিম, তারা দেখুন ইতিমধ্যে মুস্তাফিজুর রহমান, তারপর আরও অনেক প্লেয়ার যোগ দিচ্ছে। আমার মনে হচ্ছে এবার রংপুর রাইডার্সই চ্যাম্পিয়ন হবে। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট বলে দেবেন প্লিজ।